গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল ক্যাপ্টেন্স ডে প্রোগ্রামে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবকে যখন প্রশ্ন করা হয়েছিল আসন্ন ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে মানে তার মতামত কি, ওই পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে পাকিস্তান ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের ওই পার্টিকুলার ইস্যুটাকে কেন্দ্র করে তাকে যখন প্রশ্ন করা হলো, যে আনসারটা দেওয়া তার পক্ষ থেকে উচিত ছিল বা যেটা যৌক্তিক ছিল একদম সেই অনুসারেই তিনি উত্তর দিয়েছেন বলে আমি মনে করি। একদম স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতেই তিনি বলেছেন যে পার্টিকুলার বিষয়টা আমাদের হাতে নেই, সেটা নিয়ে বেশি ভেবে লাভও নেই। আমরা জানি যে পনেরো তারিখ আমাদের একটা ম্যাচ খেলতে হবে কলম্বোতে, সেই মোতাবেক টিম কলম্বোতে নির্দিষ্ট সময় মতো পৌঁছেও যাবে, মাঠেও তারা উপস্থিত থাকবে। এবার যদি অপোনেন্ট টিম খেলতে আসে তো ভালো, আর না খেলতে এলে তাহলে তাদের কিছুই করার নেই। আর এই পার্টিকুলার ডিসিশনটা যেহেতু ওই পাকিস্তান গভর্নমেন্টের হাতে রয়েছে, এটা তো তাদেরই সিদ্ধান্ত যে ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলবে কি খেলবে না, এই পার্টিকুলার ইস্যুটা তো তারাই রেস করেছে। সেই কারণে ক্যাপ্টেন সূর্যকুমার এই পার্টিকুলার ইস্যুটাকে নিয়ে খুব বেশি জলঘোলা তিনি করেননি। আর অপরদিকে কলম্বোতে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘাকেও যখন এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কোয়েশ্চেন করা হয়েছিল, তখন তিনিও অনেকটা ওই সিমিলার ওয়েতেই জবাবটা দিয়েছেন। তিনিও বলেছেন যে এই পার্টিকুলার ইস্যুটা আমাদের হাতে নেই, এটা টোটালি আমাদের গভর্নমেন্টের উপর ডিপেন্ড করছে। গভর্নমেন্ট থেকে যে সিদ্ধান্ত আসবে তাদেরকে যদি খেলতে বলা হয় তারা খেলবে, আর না খেলতে বলা হলে তারা আর খেলতে আসবে না। তবে তারা নাকি গভর্নমেন্টের ডিসিশনকে টোটালি সমর্থন করবে সব দিক থেকে। আর অপরদিকে ক্যাপ্টেন সূর্যকুমারকে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে এই প্রস্তুতি ঘিরেও যখন মানে নানান ধরনের কোয়েশ্চেন করা হয়েছিল যে টিম ইন্ডিয়ার প্রিপারেশনের জায়গাটা আসলেই ঠিক কেমন, বা প্লেয়ারদের রিফ্রেশমেন্টের জায়গাটা আসলেই টপ নচ অবস্থায় কিংবা একটা স্টেবল অবস্থায় আছে কিনা, তখন তিনি বলেন যে এর আগে team India specially T twenty ফরম্যাটে যখন বাইল্যাটারাল সিরিজ খেলতো আর কোনো আইসিসি টুর্নামেন্ট খেলতো, তখন ডিফারেন্ট অ্যাপ্রোচে বা ডিফারেন্ট মাইন্ডসেট নিয়ে তারা খেলার চেষ্টা করতো। আইসিসি টুর্নামেন্ট বা ইভেন্টগুলোতে তারা একটু অতিরিক্ত সিরিয়াস হয়ে যেত, সেই কারণে মানে আক্রমণের থেকে রক্ষণাত্মক ভঙ্গিতে তাদেরকে বেশি খেলতে দেখা যেত। কিন্তু দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটা একেবারে টোটালি এই জায়গায় ভুল প্রমাণ করে দিয়েছে সবাইকে। ওই পার্টিকুলার বিশ্বকাপ থেকেই ভারতের এই মানে মডার্ন টি টোয়েন্টি সাইডটা যেভাবে করে নিজেদের মাইন্ডসেট আর অ্যাপ্রোচটা টোটালি আর সাধারণ পাঁচটা বাইল্যাটারাল সিরিজের সাথে একেবারে সিমিলার ওয়েতে রেখেই মানে একেবারে যে নতুন ব্র্যান্ডের ক্রিকেটটা উপহার দিয়েছিল, আর সেই ধারাতেই ইন্ডিয়ান টিম কিন্তু ওই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জয়ের পর থেকে এখনো পর্যন্ত সবকটা বাইল্যাটারাল সিরিজে আনবিটেন রয়েছে। ইভেন এশিয়া কাপটাও তারা যে জিতলো গত সেপ্টেম্বরে, সেটাও কিন্তু আনবিটেন অবস্থাতেই জিতেছিল। তো সবকিছু মিলে ক্যাপ্টেন Suryakumar Yadav তার টিমের এই মানে ব্র্যান্ড অফ ক্রিকেটকে, মানে এই অ্যাটাকিং বা পজিটিভ ব্র্যান্ড অফ ক্রিকেটকে তো কখনোই থামাতে চান না। তিনি বলছেন এই পার্টিকুলার মেন্টালিটি বা অ্যাপ্রোচের জায়গাটা মেনটেন করেই আমরা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপেও খেলতে নামবো। আর যার মানে সুফল হিসেবে যদি তারা টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জয় করতে পারে, তাহলে সেটাই হবে তাদের এই ব্র্যান্ড অফ ক্রিকেটের সবচেয়ে বড় সাফল্যের একটা জায়গা। কারণ কোনো টিমই এখনো পর্যন্ত এই টি টোয়েন্টি বিশ্বকাপের আসরে ব্যাক টু ব্যাক কিন্তু শিরোপা জিততে পারেনি। ভারতের সামনে এইবার দারুণ একটা অপরচুনিটি থাকছে ব্যাক টু ব্যাক দুইটা আসরে শিরোপা জেতার।
আর সেইটা ভারতের এই পার্টিকুলার টি টোয়েন্টি সাইডটার পক্ষে যে করা ভেরি মাচ পসিবল, সেরকমটা কিন্তু আলাদা করে আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তার উপর সূর্যকুমার এটাও মনে করিয়ে দিয়েছেন তাদেরকে খেলতে হবে নিজেদের ঘরের মাঠে, একেবারে দেশের সমর্থকদের সামনে। সেই কারণে একটা বাড়তি চাপ পারফর্ম করার বা ভালো মানে একেবারে আউটপুট নিজেদের ডেলিভার করে দেওয়ার একটা বাড়তি তাগিদ তো থেকেই থাকবে। তো সবকিছু মিলিয়ে টিম ইন্ডিয়ার এই পার্টিকুলার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের ক্যাম্পেইনটা যথেষ্ট চ্যালেঞ্জিং হতে চলেছে। তবে তাদের যে প্রিপারেশনের জায়গাটা হয়েছে, মানে তাদের মানে বেশিরভাগ প্লেয়ারের যে এখন মানে টপ নচ মেন্টালিটি রয়েছে পারফর্ম করার, তাতে করে ভারত যদি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমি এর আগেও ডিসকাস করেছিলাম, এবারে চ্যাম্পিয়ন যদি না হয়, ইভেন ফাইনালেও যদি না পৌঁছয়, তাহলে এটাই হবে এই টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন। আর এছাড়া আইসিসি তো পাকিস্তানকে সেভাবে পাত্তাই দিচ্ছে না। আইসিসিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড ওই যে হুমকি দিয়েছে যে ভারত ম্যাচ তারা খেলবে না, পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটা তারা নাকি বয়কট করবে, সেটা তো পাকিস্তান সরকারের তরফ থেকে এক্স হ্যান্ডেলে একটা পোস্টের মাধ্যমে জানানো হয়েছিল, কিন্তু ওটা তো আলটিমেটলি অফিসিয়াল কোনো ডিসিশন নয়। অফিসিয়ালি কিন্তু পিসিবি মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে চিঠি লিখে কিংবা অফিসিয়ালি মেল করে আইসিসিকে এই সিদ্ধান্তটা জানাতে হবে যে তারা পনেরো তারিখ ভারত ম্যাচ বয়কট করবে। কিন্তু পাকিস্তান সরকারের ঘোষণা আসার পাঁচ ছ দিন হয়ে যাওয়ার পরও এখনো কিন্তু আইসিসিকে কোনো মেল করা হয়নি কিংবা কোনো চিঠিও দেওয়া হয়নি পিসিবি বা পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফে। এখন আপনি বলতে পারেন যে পাকিস্তান সরকার যেটা ঘোষণা করেছে সেটাই তো অফিসিয়াল, এর ঊর্ধ্বে আর কি অফিসিয়াল থাকতে পারে? না, এটা কিন্তু কোনো অফিসিয়াল ডিসিশন নয়। আইসিসি কার সাথে কানেক্টেড? পিসিবি বা পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে, পাকিস্তান সরকারের সাথে কিন্তু কানেক্টেড নয়। আইসিসির আন্ডারে সমস্ত দেশের ক্রিকেট বোর্ডগুলো রয়েছে। এখানে আইসিসি কে যদি অফিসিয়ালি কোনো চিঠি দিতে হয় কিংবা মানে কোনো কিছু যদি ডিসিশন জানাতে হয়, সেটা ওই পার্টিকুলার দেশের ক্রিকেট বোর্ডকেই জানাতে হবে। তো সেই নিয়ে মহসিন নাকভির ওই পাকিস্তান ক্রিকেট বোর্ড যেহেতু এখনো মুখে কুলু পেটে রয়েছে, তাতে করে এমনটা তো কিন্তু সবাই ধরেই নিয়েছে যে পনেরো তারিখ ভারত পাকিস্তান ম্যাচটা ডেফিনেটলি ডেফিনেটলি মাঠে গড়াবে। যতই পাকিস্তান সরকারের তরফ থেকে ওই ফাঁকা আওয়াজ দেওয়া হোক কিংবা ওই বাংলাদেশের পাশে দাঁড়ানোর একটা যে ফেক তারা ওই কনসোলেশন দিচ্ছে, বাংলাদেশের জনগণকে ওই উস্কে দেওয়ার কিংবা ওই জনতুষ্টিতে ভাসিয়ে দেওয়ার যে একটা মিথ্যা প্রচেষ্টা তারা এই জায়গায় চালাচ্ছে, সেটা যে আসলেই টোটালি ফেক সেটা দেখবেন ক্লিয়ার হয়ে যাবে ওই পনেরোই ফেব্রুয়ারি ঠিক এক বা দুই দিন আগে, যখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকেই ঘোষণা আসবে কিংবা আইসিসি কে যখন পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়ে দেবে যে তারা ভারত ম্যাচটা বয়কট করবে না, তারা ভারত ম্যাচটা খেলবে, তখনই কিন্তু বিষয়টা একেবারে দিনের আলোর মতো, একেবারে কাঁচের মতো স্বচ্ছভাবে পরিষ্কার হয়েই যাবে। কারণ এই একটা পার্টিকুলার ম্যাচ যদি বয়কট করে পাকিস্তান, তাহলে তাদের দেশের ক্রিকেট তো আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবে, আর আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে সেই পার্টিকুলার ইম্প্যাক্টটা কিন্তু ওভারঅল ক্রিকেটিং স্ট্রাকচারের উপরই পড়বে। আর ইভেন সেই প্রভাবটা কিন্তু বিশ্ব ক্রিকেটের উপর যে একেবারেই পড়বে না সেরকমটাও নয়, কিন্তু এতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আলটিমেটলি পাকিস্তান ক্রিকেট বোর্ডই হবে। আর যে পরিমাণ আর্থিক ক্ষতিটা হবে তাতে ওই আর্থিক ক্ষতিটা কিন্তু আইসিসি পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর দিয়ে মিটিয়ে নেবে। কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড এই মানে এখন দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ রেভিনিউ শেয়ারিং মডেলে যে পরিমাণ টাকাটা পায়, ওই প্রায় মানে তিনশো থেকে চারশো কোটি ইন্ডিয়ান রুপিতেই আমি যদি কনভার্ট করি অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে।
ওই টাকাটা কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের থেকেই আইসিসি কিন্তু কেটে নেবে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটা বছরের রেভিনিউ কিন্তু আইসিসি চাইলেই আটকে দিতে পারে যদি ভারত ম্যাচ তারা বয়কট করে। আর শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডও শুনলাম পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ওই জায়গায় চিঠি দিয়ে জানিয়েছে, পাকিস্তান যদি আসলেই ভারত ম্যাচটা বয়কট করে তাহলে সেই ইম্প্যাক্টটা কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের উপরও এসে বেশ ভালো মতো পড়বে। শুধু ক্রিকেট বোর্ডের উপরই নয়, তাদের ট্যুরিজম সেক্টরের ক্ষেত্রেও নাকি যথেষ্ট বড় একটা প্রভাব পড়তে পারে, অনেক ফাইন্যান্সিয়াল লস হয়ে যাবে সেক্ষেত্রে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড আর শ্রীলঙ্কান গভর্নমেন্টে। শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড আর শ্রীলঙ্কার গভর্নমেন্টের তরফ থেকে যখন পাকিস্তান ক্রিকেট বোর্ড আর পাকিস্তান গভর্নমেন্টকে যখন আলাদা করে এরকম চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছে, তখন আমার মনে হয় না যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কিংবা পাকিস্তানের গভর্নমেন্টের এতটাও গার্ডস রয়েছে বলে একটা এমন ম্যাচ বয়কট করার, যে পার্টিকুলার ম্যাচটা থেকে কিনা এই মুহূর্তে ক্রিকেট বিশ্বে সবচেয়ে বেশি পরিমাণে রেভিনিউ জেনারেট হয়, এই ম্যাচ বয়কট করার সাধ্য পাকিস্তানের আছে বলে আমার মনে হয় না। আমি তো আগেও বলেছি আপনাদেরকে, পাকিস্তান এই ভারত ম্যাচ বয়কট করা নিয়ে যে পার্টিকুলার নাটকটা করে চলেছে এটা তারা জিয়ে রাখবে। ওই মানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ তো পনেরোই ফেব্রুয়ারি হবে, তার এক দুই দিন আগে পর্যন্ত তারা এই পার্টিকুলার ড্রামাটা জিয়ে রাখবে। দেখবেন ওই একবারে শেষ মুহূর্তে হয়তো আইসিসির সাথে তারা কোনো রকম নেগোসিয়েশনে আসবে, ওই তাদের রেভিনিউ শেয়ারিং মডেলে যে পরিমাণ অ্যামাউন্টটা তারা পায় সেখান থেকে হয়তো তারা কিছুটা বাড়িয়ে নিতে পারে। এরকমও হয়তো বলতে পারে যে আমাদের ওই রেভিনিউ শেয়ারিং এর যে ব্যাপারটা রয়েছে সেই অ্যামাউন্টটা যাতে কিছু বাড়িয়ে দেওয়া হয়, কিংবা আরো দু একটা বাড়তি সিরিজ তারা এই জায়গায় আইসিসির তরফ থেকে আদায় করে নিতে পারে, এফটিপিতে তারা আরো দুই চারটা নতুন সিরিজ অ্যাড করে নিতে পারে, কিংবা ভারতের বিরুদ্ধে তারা তো সবসময় একটা বাইল্যাটারাল সিরিজ খেলার জন্য মুখিয়ে থাকে, সেটা যদি কোনো নিরপেক্ষ ভেন্যুতেও হয়, আর সেই পার্টিকুলার সিরিজটা তো সবসময় পাকিস্তান ক্রিকেট বোর্ডই হোস্ট করতে চায়, সেই রকম একটা সিরিজও যদি তারা আদায় করে নিতে পারে, সেই পার্টিকুলার বিষয়গুলোর দিকেই আমার মনে হয় পাকিস্তান ক্রিকেট বোর্ড শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধিটা হাসিলের জন্যই অপেক্ষা করছে বলে আমার মনে হয়। আর তাতে পাকিস্তান সরকারেরও একেবারে সম্পূর্ণ মদত রয়েছে। আর বাংলাদেশকে ঘুঁটি করে কিংবা বাংলাদেশকে সামনে রেখে তারা যে নাটকটা করে চলেছে, এই ড্রামাটা যে শেষ পর্যন্ত চালিয়ে যাচ্ছে, এতে বাংলাদেশের জনগণের ওই আবেগটাকে তারা কাজে লাগিয়ে স্রেফ একটা মিথ্যা নাটকই চালাচ্ছে। বাংলাদেশ এক্ষেত্রে পাকিস্তানের কাছে শুধুমাত্র একটা শিখণ্ডী ছাড়া আর কিছুই নয় বলতে পারেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? আর আপনারা কি মনে করেন আগামী পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ কি আয়োজিত হবে, নাকি সত্যি সত্যি পাকিস্তান বয়কট করার মতো গার্ডস দেখাবে শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধে ম্যাচটা না খেলতে নেমে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।